Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway N T P C P Y Q Reasoning Class thirty five নিয়ে, যার মধ্যে আজকে আমরা একুশ এক দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চৌত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, ম্যাথের ক্লাস পুরোপুরি কমপ্লিট। তো আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে বিবৃতি, আর বলছে এখানে উপসংহার। তো বলছে বিবৃতি কী বলছে, ভারতের শিল্পপতি মুকেশ আম্বানি এই বছর এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি। উপসংহার কী বলছে, তিনি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিও। দেখো এশিয়ার সবথেকে ধনী মানে সে তো অবশ্যই ভারতের সবথেকে ধনী ব্যক্তি হবেই। তিনি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি নন, তো নন হলে কী করে সে এশিয়ার সবথেকে ধনী ব্যক্তি হয়? তো এটা তো হবেই না। তাহলে একমাত্র এখান থেকে ওয়ানটাই কিন্তু এখানে আমাদের অনুসরণ করছে। তো এখানে বলছে সোহানের দিকে তাকিয়ে রাম বলল, সে হলো আমার মায়ের বাবার একমাত্র ছেলে। তাহলে এখানে হচ্ছে রাম হচ্ছে এখানে আমি, আমি হয়ে বলছে রাম, ঠিক আছে। কি বলছে, তার যে মা আছে, মায়ের যে বাবা আছে, বাবার একমাত্র ছেলে হচ্ছে সোহান। এখন প্রশ্ন হচ্ছে সোহান রামের মায়ের কে হয়? দেখো তার তো ভাই হয়, মানে তার বলতে গেলে মামা হয়, তাহলে এখানে ভাই হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে পাঁচ বন্ধু সোহান, মোহন, রোহান, আলী এবং সেলিম পাঁচটা ভিন্ন খেলা পছন্দ করে। তো সঙ্গে সঙ্গে এরকম অঙ্কেরগুলো প্রশ্নগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু আগে নামগুলো লিখে নেবো। সোহন, সোহানের পর হচ্ছে এখান থেকে মোহন, তারপর হচ্ছে এখান থেকে রোহান, আর এখান থেকে হচ্ছে আলী, নেক্সট হচ্ছে এখান থেকে সেলিম, ঠিক আছে। পাঁচজন ভিন্ন ভিন্ন খেলা। আচ্ছা কী বলছে এখান থেকে, এখান থেকে শুরু হচ্ছে সোহান ফুটবল পছন্দ করে, তাহলে এইখানটায় ফুটবল বসে গেল। ক্রিকেট তাহলে এখানে কিন্তু বসলো না, ক্রিকেট পছন্দ করে না বলে দিয়েছে। আলী এবং রোহান হচ্ছে এখান থেকে, আলী রোহান ভালো বন্ধু, তো তাতে যায় আসে না কিছু। আলী হচ্ছে ব্যাডমিন্টন পছন্দ করে, তাহলে ব্যাডমিন্টন এখানে বসে গেল। আর মোহন হচ্ছে এখান থেকে ক্রিকেট পছন্দ করে। এখন প্রশ্ন হচ্ছে যে হকি কে পছন্দ করে, তাহলে দেখো হকি এখানে বসতে পারে কিংবা এখানে, তো হয় রোহন কিংবা সেলিম, তাহলে এখানে দেখো হয় রোহন বা সেলিম, অপশান ডি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। পরের প্রশ্ন A one B twenty seven C one two five, এরপর কী হবে? দেখো এর পরে বি, বির পরে সি, তাহলে নিশ্চয়ই সির পরে কে বসবে, ডি বসবে। এখন এক মানে হচ্ছে একের কিউব, সাতাশ মানে হচ্ছে তিনের কিউব, পাঁচের কিউব হচ্ছে একশো পঁচিশ, এক তিন পাঁচের পর নিশ্চয়ই এখানে সাতের কিউব কত হবে না এখান থেকে থ্রি ফোর থ্রি হবে, D three four three, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সঠিক বিকল্প বসাতে বলেছে এখান থেকে এ ডি আই জিজ্ঞাসা চিহ্ন, তারপর হচ্ছে এখান থেকে ওয়াই, এ হচ্ছে ওয়ান, ডি হচ্ছে চার, আই হচ্ছে নাইন, ওয়াই হচ্ছে এখান থেকে পঁচিশ, ঠিক আছে। তো আমি দেখি কোনো গ্যাপ পাই কি না এখান থেকে। এখানে তিনের গ্যাপ, এখানে হচ্ছে পাঁচের গ্যাপ, তিন পাঁচ, তো এখান থেকে হতে পারে কি, এখানে কিছু হতে পারে কি? আচ্ছা এইগুলো দেখো স্কোয়ার আছে না, এক দুই তিনে স্কোয়ার, তাহলে এখানে দেখো চার স্কোয়ারটা হবে, আবার এটা হচ্ছে আবার পাঁচের স্কোয়ার, এইটা হচ্ছে পাঁচের স্কোয়ার, তো চার স্কোয়ার হচ্ছে এখান থেকে ষোলো, যার কোড হচ্ছে কোনটা না পি, পি হচ্ছে ষোলো, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এ বি সি ডি হচ্ছে একটা দলে চারজন ব্যক্তি যারা এক থেকে দশ পর্যন্ত একটি সংখ্যা বেছে নিতে হবে এদেরকে। তাহলে এ, এটাও আমি এভাবে লিখি এ বি সি আর হচ্ছে এখান থেকে ডি। তো কোনো দুইজন ব্যক্তি কিন্তু একই সংখ্যা নিতে পারবে না। এর দ্বারা নির্বাচিত সংখ্যার ঘনক এবং সি দ্বারা নির্মিত সংখ্যার বর্গ, এটা হচ্ছে বর্গ, এটা হচ্ছে কিউব, তারা কিন্তু এই সীমাটার মধ্যে আছে। এখন দেখো আমি যদি এক থেকে দশের মধ্যে দেখি তো একের কিউব হয় হচ্ছে এক, আর একের কিউব হচ্ছে এখান থেকে এক, আর দুইয়ের কিউব হচ্ছে এখান থেকে আট, তিনের কিউব তো পুরো ক্রস হয়ে চলে যাচ্ছে দশের বাইরে, তাহলে হয় এক হতে পারে কিংবা দুই হতে পারে, এর বাইরে তো নিতেই পারবে না। আচ্ছা সি দেখো কি হতে পারে, সি কিন্তু হতে পারে কি দেখো স্কোয়ার নিয়েছে, মানে একটা স্কোয়ার করলে কিন্তু বলতে গেলে তার মধ্যে থাকবে। তো দেখো দুইয়ের স্কোয়ার হচ্ছে এখান থেকে চার, তিনের স্কোয়ার হচ্ছে এখান থেকে নয়, তাহলে হয় দুই হতে পারে কিংবা তিন হতে পারে, এর বাইরে তো কিছুই হবে না। বি এমন একটা সংখ্যা বেছে নিয়েছে যা সি দ্বারা নির্বাচিত সংখ্যার চেয়ে মাত্র এক বড়। আচ্ছা ডি চারজনের মধ্যে সব থেকে ছোট সংখ্যাটি বেছে নিয়েছে। তো দেখো এখান থেকে কি হতে পারে, আমি পসিবিলিটি দেখছি এখান থেকে ডি কোন সংখ্যাটা বেছে নিয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো সব থেকে বলেছে এখানে ছোট সংখ্যা, তো নয় তো হবেই না, আট হবে না, কারণ আটের ওপরে তো নয় দশ সব তো রয়েছে, সবার থেকে ছোটো কী করে হয়? দেখো আমি এখানে অপশান টেস্ট করলে পেয়ে দেখো যদি চার হয়, চার আর এখানে হচ্ছে এক, আমার যতদূর মনে হচ্ছে তো একই হবে। চারটা কেন হবে না দেখো, চার হচ্ছে চার হচ্ছে এখান থেকে সব থেকে যদি ছোটো হয় তার তার ওপরে কী আছে নিচে পাঁচ আছে, কেউ না কেউ পাঁচ নিয়েছে, ধরো আমি সাপোজ এ ধরো পাঁচ নিয়েছে, তো পাঁচের কিউব করলে কোথায় যায়, পাঁচের স্কোয়ার করলে কোথায় যায়? তাহলে দেখো একমাত্র অ্যান্সার কোনটা হবে অপশান ডি, আর দেখা দরকার নেই, অপশান টেস্ট করলে কিন্তু এখানে ডির মানটা ওয়ান পাওয়া যায়। পরের প্রশ্ন কী বলছে এখানে একশো, তারপর হচ্ছে চৌষট্টি, ছত্রিশ, এরপর কী বসবে, তো এটা হচ্ছে দশের স্কোয়ার, এটা আটের স্কোয়ার, এটা ছয়ের স্কোয়ার, তাহলে সেখানে চারের স্কোয়ার কত হবে না ষোলো হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন নিম্নে কোনটা বাকিতে ভিন্ন এখান থেকে, তো এটা ষোলো স্কোয়ার, এটা হচ্ছে আটের কিউব, এটা হচ্ছে নয়ের কিউব, এটা হচ্ছে সাতের কিউব, তো দেখো এটাই একমাত্র ভিন্ন এখানে। পরের প্রশ্ন, নিহালের ঘড়ির সময় অনুসারে রাত দেড়টা বাজে, ঘন্টার কাঁটা উত্তর পূর্ব দিকে নির্দেশ করছে, ধরে নিই নিহালের অবস্থান কোনো পরিবর্তন হয়নি, তাহলে মিনিটের কাঁটা কোন দিক নির্দেশ করবে? সাপোজ এটা যদি বারো হয়, এটা যদি এক হয়, এটা যদি, তাহলে ঘন্টার কাঁটা ধরো এইরকম হয়ে এইরকমভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ডিরেকশান দেখে নিই আমি, এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ। তো বলছে উত্তর পূর্ব দিক হচ্ছে এইটা, মানে এই দিকে কিন্তু এই নির্দেশ করছে। তাহলে মিনিটের কাঁটা কোন দিক দেখো, তাহলে মিনিটের কাঁটা নিচে এই দিকে বরাবর আছে, অর্থাৎ দক্ষিণ মুখ, দক্ষিণ দিক নির্দেশ করছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, তাই তো? ঘন্টার কাঁটা উত্তর পূর্ব দিকে থাকলে তাহলে এখানে বলেছে মিনিটের কাঁটা কোন দিকে হবে, দেখো দক্ষিণ দিকে হচ্ছে এখান থেকে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, যদি যদি সাডেনের কোড হচ্ছে এইটা, তাহলে গ্রোথের কোড কী হবে এখান থেকে S U D D E N, তার কোড হচ্ছে এখান থেকে R V C E D O. তাহলে সেক্ষেত্রে G R O W T H এর কোডটা কী হবে, এখানে কোডটা বসাই, এস হচ্ছে উনিশ, ই হচ্ছে একুশ, ডি চার, ডি চার, ই পাঁচ, এন চোদ্দো, আর হচ্ছে এখান থেকে আঠেরো, ভি বাই সি তিন, ই পাঁচ, ডি চার, ও হচ্ছে পনেরো। তাহলে এখান থেকে মাইনাস এক কমছে, এখানে এক বাড়ছে, এখান থেকে মাইনাস এক কমছে, এখানে এক বাড়ছে, এখানে মাইনাস এক কমছে, এক বাড়ছে, তো এটাই হচ্ছে এখান থেকে। তো জি থেকে এক কমলে কী হবে, এখান থেকে এফ হবে, আর থেকে এক বাড়লে কী হবে, I R S হবে, এখানে হবে এন, দেখো এফ এস এন, আর একটু দেখি আমরা ডাব্লু পর হবে এখান থেকে X, F X, F S N X, টির পর হচ্ছে এখান থেকে এস হবে, আর এখান থেকে কী হবে, এখান থেকে এইচ এর পর হবে এখান থেকে আই, দেখো F S N X S I, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে, দুইয়ের পরে শূন্য, দশ, দুই, তিরিশ, ছয়, আটষট্টি, বারো, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন। তো দেখো জিরোর পরে দুই, দুইয়ের পরে ছয়, ছয়ের পরে বারো, দেখো দুই, এখান থেকে চার, এখান থেকে ছয়, তাহলে নিশ্চয়ই এখান থেকে আটের গ্যাপ হবে, বারো আটে কত হবে না কুড়ি হবে, তাহলে এইটাতে আমরা বসাতে পারলাম। আবার দেখো দুইয়ের পরে দশ, দশের পরে তিরিশ, তিরিশের পরে আটষট্টি, তাহলে এখানে কী হবে গ্যাপ, দেখো এখানে আটের গ্যাপ, এখানে দেখো কুড়ির গ্যাপ, এখানে দেখো হচ্ছে আমাদের এখানে আটত্রিশের গ্যাপ, এখানে দেখো বারোর গ্যাপ, এখানে দেখো হচ্ছে আঠেরোর গ্যাপ, তাহলে নিশ্চয়ই এখানে তাহলে নিশ্চয়ই বারো আট চব্বিশের গ্যাপ হবে, তাহলে আটত্রিশ আর চব্বিশে কত হয় এখানে বিয়াল্লিশ কুড়ি বাষট্টি হচ্ছে এখান থেকে, বাষট্টি মানে আটষট্টি আর বাষট্টি যোগ করলে কত হচ্ছে এখান থেকে, বাষট্টি হচ্ছে নাকি, হ্যাঁ বাষট্টি হচ্ছে, সত্তর আর ষাটে হচ্ছে এখান থেকে ওয়ান থ্রি জিরো, তাহলে ওয়ান থ্রি জিরো আর টোয়েন্টি এই দুটো বসবে এখান থেকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটজন শিক্ষার্থী আছে, আনি, বিনি, সিনা, দিয়া, ইভা, ফিন, গিম, হাচ, উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে এরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর হচ্ছে এখান থেকে আট। সিনা এবং বিনার মধ্যে চারজন বসে আছে, সিনা এবং বিনির মধ্যে একজন সারির শেষে বসে আছে। আচ্ছা আমি পড়ে নিই একবার ভালো করে। বিনি এবং অ্যানির মধ্যে মাত্র তিনজন বসে আছে, গিম এবং হ্যাজের মধ্যে মাত্র দুজন বসে আছে, দিয়া হচ্ছে আনির ঠিক ডান দিকে বসে আছে, আনি হাজের বাম দিকে পঞ্চম স্থানে, তাহলে কোনটা বিনির ঠিক বাম দিকে বসতে পারে এখান থেকে? তো এখান থেকে সিনা আর হচ্ছে বিনির মাঝখানে চারজন, সিনা এবং বিনির মধ্যে একজন সারির শেষে বসে আছে। তো এক কাজ করি বরঞ্চ আমি এখান থেকে এই এইখানে সিনাটাকে রাখি, এখানে রাখছি আমি সিনাকে, ঠিক আছে, চারটে পসিবিলিটি হয় এখান থেকে, কারণ সিনাকে আমি এপারেও রাখতে পারি, ও উপরে ওই কোণেও থাকতে পারে বিনাকে আবার, ঠিক আছে। আগে আমি আপাতত এখানে রাখি, তারপর দেখছি। আমি এখানে আরেকটা ছবি আমার লাগবে এখান থেকে, তবে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর হচ্ছে এখান থেকে আট, ঠিক আছে। সিনাকে এখানে রাখছি, আর সাপোজ সিনাকে আমি এখানে রাখছি। একইভাবে তাহলে বিনাকে বিনি, বিনিকে এখানে রাখছি, বিনিকে আমি এই পারে রাখছি, দুটো করে পসিবিলিটি হয়। আচ্ছা, সিনা এবং বিনির মধ্যে বলছে চারজন, তাহলে দেখো এক দুই তিন চার, তাহলে নিশ্চয়ই বিনি এইখানটায় বসছে। প্রথমে আমি এই কেসটা কনসিডার করছি, ঠিক আছে। আচ্ছা, সিনা আর সিনা আর কি বলছে এখানে বিনি এবং অ্যানির মাঝখানে তিনজন, তাহলে নিশ্চয়ই অ্যানি তাহলে এইখানটায় বসবে, ঠিক আছে। হলো গিম এবং হ্যাজের মধ্যে বলছে দুজন, দিয়া হচ্ছে আবার এখানে অ্যানির ঠিক ডান দিকে, দেখো অ্যানির ডান দিকে তো সিনা রয়েছে, তো এইটা আমাদের কেটে গেল। বাকিগুলো দেখি আমি এখানে সিনা এখানে লিখেছি বিনি, তাহলে এক দুই তিন চার, নিশ্চয়ই তাহলে বিনি এইখানটায় বসবে। আচ্ছা, বিনি এবং অ্যানির মাঝখানে হচ্ছে তিনজন, তাহলে নিশ্চয়ই অ্যানি এইখানটায় বসবে, ঠিক আছে। আচ্ছা, গিম এবং হ্যাচের মধ্যে দুজন বসে আছে, দিয়া হচ্ছে অ্যানির ঠিক ডান দিকে হচ্ছে কে বসে আছে না দিয়া বসে আছে এখান থেকে, অ্যানি আবার এখানে হাজের বাম দিকে পঞ্চম স্থানে, তাহলে নিশ্চয়ই তাহলে হাজ এক দুই তিন চার পাঁচ, তাহলে নিশ্চয়ই হাজ এখানটায় বসবে, তাহলে বাম দিকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা অ্যানি এখানে বসছে, ঠিক আছে। আচ্ছা, হ্যাচ এবং গিমির মধ্যে দুজন বসে আছে, দেখো তাহলে গিমি নিশ্চয়ই এইখানটায় বসবে, ঠিক আছে। প্রায় প্রায় চলে আসছে এখান থেকে, ঠিক আছে, প্রায় প্রায় চলে এসছে। আর কি আছে এখান থেকে, বিনি এবং অ্যানির মাঝখানে তিনজন তো ঠিকই আছে, আর কিছু আছে পড়ে, আর কিছু তো নেই। তো বলছে এখানে নিম্নের কোনটা বিনির ঠিক বাম দিকে বসতে পারে, বিনির ঠিক বাম দিকে মানে এইখানটা কে বসতে পারে, দেখো হ্যাচ তো হবে না, গিম তো হবে না, আনি তো হবে না, তাহলে একমাত্র ইভা হতে পারে, অপশান বি ইভা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দেখো এই কেসের কনসিডার করলেই কিন্তু এটা আমাদের চলে আসছে। পরের প্রশ্ন, দুই বারো ছত্রিশ আশি এর পরে কোনটা বসাতে হবে, দুই বারো ছত্রিশ আশি। তো আমরা এক কাজ করতে পারি, এখান থেকে ছয় গুণ হচ্ছে, এখান থেকে তিন গুণ হচ্ছে, তো এখান থেকে কত গুণ হচ্ছে আমরা গুণ করে কি করতে পারি আমরা আশি বাই ছত্রিশ, ছয় পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ দিয়ে কাটানো যাবে, চার দিয়ে হচ্ছে কুড়ি, চার লং, তো এইভাবে নয়, আমরা বলছি গ্যাপ দেখি, তো এখান থেকে দশের গ্যাপ, এখান থেকে হচ্ছে চব্বিশের গ্যাপ, ঠিক আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছি আমি এটা হচ্ছে চার মানে চল্লিশ, চুয়াল্লিশের গ্যাপ, চুয়াল্লিশের এখান থেকে পাচ্ছি আমরা গ্যাপ পাচ্ছি চল্লিশ ছয় আশি। আচ্ছা এর মধ্যে গ্যাপ দেখি আমরা, এখানে পাচ্ছি চোদ্দো, এখানে পাচ্ছি হচ্ছে এখান থেকে কুড়ি, ছয় করে গ্যাপ দিলে তাহলে এখানে নিশ্চয়ই ছাব্বিশ হওয়ার কথা, ছাব্বিশ মানে এখান থেকে নিশ্চয়ই তাহলে চুয়াল্লিশে ছাব্বিশ যোগ করলে কত হয় এখান থেকে পঞ্চাশ কুড়ি সত্তর হওয়ার কথা, তাহলে সত্তর মানে আশি আর সত্তর যোগ করলে কত হয় এখান থেকে একশো পঞ্চাশ। তাহলে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। গ্যাপের মধ্যে গ্যাপটা কনসিডার করলে কিন্তু এটা আমাদের চলে আসবে। পরের প্রশ্ন ওখানে বলছে কি না আটজন ছাত্র বলছে P Q R S T X Y Z, তারা দক্ষিণ দিকে মুখ করে একটা সারিতে বসে আছে। তো আমি সঙ্গে সঙ্গে আটজনকে বসিয়ে দিই এখানে চার পাঁচ ছয় সাত আর হচ্ছে এখান থেকে আট। পি আর টির মধ্যে বলছে চারজন ছাত্র বসে আছে, তো পি আর টির মধ্যে কিন্তু চারজন বসে আছে, এরকমও হতে পারে এটা। আচ্ছা জেড হচ্ছে এখানে আবার এস এর বাম দিকে চতুর্থ, এস যেখানে থাকুক না কেন তার বাম দিকে চতুর্থ স্থানে কিন্তু এখানে এক দুই তিন, তাহলে এইখানটায় কিন্তু জেড বসে আছে। আর হচ্ছে এখানে কিউ এর প্রতিবেশী, কিউ আর পাশাপাশি বসবে বা আর কিউ পাশাপাশি বসবে। পি হচ্ছে আবার এখানে পি কিন্তু টি এর ডান দিকে বসছে, তাহলে দেখো টি যদি এই দিকে মুখ করে থাকে তা তবেই কিন্তু সুবিধা, কারণ এই দিক করলে তো এখানে বসাতে পারবো না আমি, এটা বাদ দিয়ে দাও। তাহলে এখানে টি এর ডান দিকে কিন্তু এখানে বসছে পি, টি জেড এর বাম দিকে দ্বিতীয় স্থানে, তাহলে নিশ্চয়ই তাহলে জেড, তাহলে এইখানটাতে জেড আছে, ঠিক আছে, এইখানটাতে রয়েছে জেড। টি আবার এখানে এক্স এর প্রতিবেশী নয়, তাহলে এখানে কোথাও কিন্তু এক্স বসবে না, এপারেও কোনো এক্স নেই। টি যদি সারির একটা প্রান্তে বসে, তো দেখো টিটাকে আমি এখানেই রাখছি, কারণ এইখানে রাখলে পিকে কোথায় নেবো আমি আর, তাই আমি এখানে নিচ্ছি না। তাহলে আমি একটা মতো পজিশন এইখানেই বসবে টি। তাহলে দেখো টি আর পির মাঝখানে চারজন, এক দুই তিন চার, তাহলে নিশ্চয়ই এইখানটায় পি বসে গেল, এইখানটা তাহলে জেড বসে গেল এখান থেকে, ঠিক আছে। এখানে কিন্তু কোথায় যাওয়া এক্স কিন্তু বসবে না এখান থেকে। আচ্ছা আর কি বলেছে এখান থেকে, জেড হচ্ছে এখানে এস এর বাম দিকে চতুর্থ, চতুর্থ, তাহলে দেখো এখান থেকে এস এখানে লিখবো, তাহলে এক এক দুই এক দুই তিন চার, ঠিক আছে। এখন দেখো বলছি যে কিউ আর আর হচ্ছে কিন্তু এখানে প্রতিবেশী, তো দেখো কিউ এখানে বসতে পারে বা আর এখানে বা আর এখানে বা কিউ এখানে, কোনো অসুবিধা নেই। তাহলে এক্স তো এখানে বসবে, ঠিক আছে, তো প্রায় হয়ে গেল, তাহলে এখানে বসবে ওয়াই। এখন প্রশ্ন হচ্ছে যে অন্য প্রান্ত থেকে সপ্তম স্থানে কে বসবে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তাহলে দেখো কে বসে আছে এখানে, ওয়াই বসে আছে না সপ্তম স্থানে, ওয়াই মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ডিএফ এর কোড হচ্ছে এইটা, ডিইএফ এর কোড হচ্ছে বাইশ একুশ কুড়ি, কিউটিভির কোড হচ্ছে এখান থেকে নাইন সিক্স ফোর। তাহলে নিম্নের কোনটা একই ধরনের কোড প্রথমে এখানে বলছে, ডি হচ্ছে চার, ই হচ্ছে পাঁচ, এফ হচ্ছে এখানে ছয়, কি হচ্ছে সতেরো, টি হচ্ছে কুড়ি, ভি হচ্ছে এখানে বাইশ। তো দেখো প্রত্যেকটা দেখো ছাব্বিশ থেকে বিয়োগ করে করে বসানো হচ্ছে, ছাব্বিশ থেকে চার বিয়োগ করলে কত হয় না বাইশ হয়, পাঁচ বিয়োগ করলে কত হয় না একুশ হয়, ছয় বিয়োগ করলে কত হয় না কুড়ি হয়, কিউ দেখো সতেরো, ছাব্বিশ থেকে বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা নয়, এখানে দেখো পাচ্ছি আমরা ছয়, এখানেও চার, তো সেম। তো দেখো এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে দুই, সি তিন, তো ছাব্বিশ থেকে বিয়োগ করলে তো পঁচিশ হওয়ার কথা, এটা তো হচ্ছে না।
কিউ হচ্ছে সতেরো, তো এটাও তো হচ্ছে না, কারণ এখানে চব্বিশ আছে, বাদ দিয়ে দাও। এইচ দেখো এখানে আট, আট আর আঠেরো দেখো যোগ করলে হয় ছাব্বিশ। আই দেখো নয়, নয় আর এখানে নয় আর সতেরো, তো এটাও তো পাচ্ছি না আমরা, পাচ্ছি কি? আচ্ছা কাছাকাছি যাচ্ছে এটা, এখানে একটা মিসিং আছে মনে হচ্ছে কোনোভাবে। আই হচ্ছে নয়, তাহলে এখানে সতেরো হওয়া উচিত, এখানে আরেকটা কে যদি এখানে এগারো হয় তাহলে নিশ্চয়ই এখানে পনেরো ছিল, এখানে এটা মিসিং হয়ে গেছে কোনোভাবে। আচ্ছা একই ধরনের কোড প্রকাশ করে বলতে দেখো এইটাই কিন্তু অনেকটা যাচ্ছে যাচ্ছে আমার এখানে, কারণ আই হচ্ছে নয় আর এখানে হচ্ছে সতেরো ছাব্বিশ, এখানে হচ্ছে আট আর এখানে হচ্ছে আঠেরো ছাব্বিশ। তো দেখো আমি এটাকে কিন্তু অনেকটা বলতে পারি যে এর মতো কোড, বাকিটা কিন্তু এখানে এক্স হচ্ছে চব্বিশ, তো এখানে দেখো চব্বিশ দুয়ে ছাব্বিশ হচ্ছে যদি ধরি আমি, ওয়াই যদি এখানে পঁচিশ হয় তাহলে দেখো এখানে এক হওয়ার কথা, তো জেড যদি এখানে ছাব্বিশ হয় এখানে ছাপ্পান্ন কী করে হয়, তো এটা তো হচ্ছেই না কোনোভাবে। তাহলে একমাত্র কিন্তু অপশান সিটাই এখানে হচ্ছে, এটা কমপ্লিট হোক বা ইনকমপ্লিট হোক এটাই কিন্তু আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দিল্লি ইজ ক্যাপিটালকে লেখা হচ্ছে এইটা, রাম লিভস ইন দিল্লিকে লেখা হচ্ছে এইটা, রাম is teacher হচ্ছে এই কোড, তাহলে ক্যাপিটালের কোডটা এখান থেকে কী হবে? তো দেখো এখানে দিল্লি রয়েছে, এখানেও দিল্লি আছে, দেখো মিল কি আছে এখান থেকে সেভেন ফাইভ থ্রি এর মধ্যে আছে নেই, এইট ফাইভ টু আছে এর মধ্যে নেই, one five nine one five nine দেখো রয়েছে, তার মানে এটা হচ্ছে আমার এখানে দিল্লির কোড। আচ্ছা রাম ইসটা দেখবো আমরা, ইস দেখো এইখানেও ইস আছে, এইখানেও ইস আছে, দেখি আমি সেভেন ফাইভ থ্রি এইট five টুর মধ্যে কোনটা আছে, দেখো সেভেন ফাইভ থ্রিটা এখানে আছে, তা এটা হলো আমার এখানে ইসের কোড। তো যেটা পড়ে আছে ওটা হচ্ছে আমাদের এখানে ক্যাপিটালের কোড, যেটা হচ্ছে আমাদের এখানে eight five two, option C. তো আমি বলছি যে স্টাইলের কোড যদি এইটটি ওয়ান হয়, এসির কোড যদি নাইন হয়, বোল্ড যদি হয় থার্টি থ্রি, তাহলে স্মার্ট আর গোল্ডের মধ্যে অন্তরটা কী হবে এখান থেকে S T Y L E, এটার কোড হচ্ছে এখান থেকে এইটটি ওয়ান, এ সি ইর কোড হচ্ছে এখান থেকে নাইন, বি ও এল ডির কোড হচ্ছে এখান থেকে থার্টি থ্রি। তো সেক্ষেত্রে smart S M A R T smart আর হচ্ছে এখান থেকে গোল্ড এর কোডের মধ্যে অন্তরটা কী হবে, তো এস হচ্ছে এখান থেকে উনিশ, টি কুড়ি, ওয়াই হচ্ছে পাঁচ, পঁচিশ হচ্ছে এল হচ্ছে বারো, ই হচ্ছে এখান থেকে পাঁচ, তাহলে এখানে তিরিশ পাঁচে তিরিশ কুড়ি পঞ্চাশ আর একত্রিশে দেখো একাশি। দেখো জাস্ট কোডগুলোকে যোগ করলেই হয়ে যাচ্ছে এটা। সরাসরি আমরা এখানে শুরু করে দেবো, এস হচ্ছে উনিশ, এম তেরো, এ ওয়ান, আর আঠেরো, টি হচ্ছে এখান থেকে আমাদের কুড়ি, কুড়ি আর আঠেরোতে পাচ্ছি এখান থেকে আমরা আটত্রিশ, আটত্রিশ আর চৌদ্দতে পাচ্ছি এখান থেকে আমরা বেড়েছে বাহান্ন, বাহান্ন আর উনিশে পাচ্ছি এখান থেকে আমরা সেভেন্টি ওয়ান, জি হচ্ছে সাত, ও হচ্ছে পনেরো, এল বারো, ডি চার, পনেরো বারো হচ্ছে সাতাশ, সাতে চৌত্রিশ, চারে হচ্ছে এখান থেকে আটত্রিশ, তো বিয়োগ করলে কত পাচ্ছি এখানে আমরা থার্টি থ্রি পাচ্ছি, থার্টি থ্রি হচ্ছে অ্যান্সার অপশান ডি।
নেক্সট চলো কী বলছে এখানে, লাইটের কোড যদি এটা হয় তাহলে শর্টের কোড কী হবে এখান থেকে L I G H T, এটার কোড হচ্ছে K H F G S, short S H O R টির কোড এখান থেকে কী হবে, তো এল হচ্ছে এখান থেকে বারো, কে হচ্ছে এখান থেকে এগারো, I nine, এটা হচ্ছে এইট, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে আট, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে কুড়ি, এটা হচ্ছে উনিশ। দেখো প্রত্যেকটা দেখো এক করে করে কমছে না, তো এক করে করে কমিয়ে দাও এখান থেকে আর হয়ে গেল, এটা হবে আমার এখান থেকে জি, এটা হবে এখান থেকে এন পি কিউ হবে, এটা আমাদের, এটা হবে আমাদের S, R G N Q S, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় জুনিয়রকে লেখা হচ্ছে ছয়, লেবারারকে লেখা হচ্ছে এইট, তাহলে এখানে জোসেফাইনকে কী লিখবো আমরা? দেখো নাম্বার অফ লেটার্স চারটে দুয়ে ছটা, এখানে ছটা, চারটে চারটে আটটা, এখানে আটটা, এখানে দেখো চারটে চারটে আটটা একে নটা, তাহলে নটা হবে, মানে অপশান বি হচ্ছে নাইন হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট কী বলছে এখানে, সঠিক বিকল্প বসাতে বলেছে এখান থেকে আমাদের এ জেড বি, দেখো এর পরে বি, বির পরে সি, সির পরে একটা গ্যাপ দিয়ে এখানে নিশ্চয়ই ডি হওয়ার কথা। আচ্ছা এখানে দেখো জেডের পরে ওয়াই, ওয়াইয়ের পরে তাহলে কী হবে, এক ঘর কমলে হয় এখান থেকে তাহলে এক্স হওয়ার কথা, তাহলে এক্স মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বিবৃতি বলছে বিশ্বজুড়ে আবহাওয়ার ভারসাম্যহীনতার অন্যতম প্রধান কারণ হচ্ছে দূষণ, সকলের সম্মিলিত প্রচেষ্টায় এটি প্রতিরোধ করতে হবে, এটা হচ্ছে বিবৃতি। অনুমান কি, আবহাওয়ার ভারসাম্যহীনতা বিশ্বজুড়ে সকলের প্রভাব ফেলে, ঠিক কথা এটা। জল দূষণ অনেক রোগের কারণ, দেখো দুম করে জল দূষণ করতে গেল, আমরা এখানে আবহাওয়া বিষয় নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন রকম দূষণ নিয়ে কথা হচ্ছে, এখানে পার্টিকুলার একটা দূষণ নিয়ে তো বলা যায় না, তো এটা কিন্তু বলা যায় না। এখানে একমাত্র অনুমান কোনটা হবে, এটা ওয়ানটাই হচ্ছে এখানে আমাদের অন্তর্নিহিত। পরের প্রশ্ন কী বলছে এখানে, ইঙ্ক যদি পেন হয় তাহলে কার কী হবে, দেখো পেন চলে হচ্ছে ইঙ্কে, তেমনি কার চলে কিসে চলে না পেট্রোলে হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বেসকে লেখা হচ্ছে টোয়েন্টি সেভেন, তাহলে সেক্ষেত্রে কালেকশানকে কী লিখবো আমরা, বি হচ্ছে এখান থেকে দুই, এ হচ্ছে ওয়ান, এস হচ্ছে উনিশ, ই হচ্ছে পাঁচ, উনিশ পাঁচে চব্বিশ, দুয়ে ছাব্বিশ, এক হচ্ছে সাতাশ, কোডগুলোকে বসিয়ে যোগ, তাহলে সি হচ্ছে তিন, তিন পনেরো, এল হচ্ছে বারো যোগ বারো, ই হচ্ছে এখান থেকে পাঁচ, সি হচ্ছে তিন, টি হচ্ছে কুড়ি, আই হচ্ছে নাইন, ও হচ্ছে পনেরো, এন হচ্ছে চোদ্দো। যারা যারা এই শিফটে পরীক্ষা দিয়ে তাদের যে কত কষ্ট হয়েছিল, একটার পর একটা পাজেল প্লাস এরকম বড় বড় জিনিস। তো পনেরো আর বারোতে হচ্ছে এখান থেকে সাতাশ, তিনে হচ্ছে এখান থেকে তিরিশ, তিরিশ আর সতেরোতে পাচ্ছি এখানে আমি ফর্টি সেভেন, আর তিনে হচ্ছে এখান থেকে ফিফটি, টোয়েন্টি হচ্ছে seventy, seventy nine, seventy nine আর এখানে পাচ্ছি আমি উনত্রিশ, মানে দশ মানে একশো আট পাচ্ছি এখান থেকে আমরা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন, একটা কর্মশালা বলছে পাঁচজন কর্মী আছে A V N J S, তারা সপ্তাহের মাত্র একবার কাজে যায়, তাহলে A V N জে আর হচ্ছে এস, ঠিক আছে, সপ্তাহে একদিন কাজে যায়। আচ্ছা, সপ্তাহে মোট টোটাল পাঁচ দিন হচ্ছে কাজ করছে। তো এন যাচ্ছে এখানে সোমবার, এন যাচ্ছে এখানে আমাদের সোমবার যাচ্ছে, ঠিক আছে, এন সোমবার যাচ্ছে। এ আর ভি হচ্ছে পরপর দিন যায়। তো দেখো সোমবার বা যদি বাদ দিই আমি, তাহলে এখানে নিশ্চয়ই পরপর নয় মঙ্গলবার হতে পারে। এ হচ্ছে আবার এন এর ঠিক পরের দিন যায়, এ কোথায় যায় ঠিক তার পরের দিন, মানে মঙ্গলবার যায়। তাহলে মঙ্গলবার যদি এ যায়, ভি কবে যাবে? নিশ্চয়ই বুধবার যাবে, কারণ পরপর যাচ্ছে এখান থেকে। এ এবং জে যে দিনগুলোতে যায় তার মধ্যে দেখো দুদিনের ব্যবধান থাকে। দেখো তাহলে মঙ্গলবার গেলে তাহলে বুধ বৃহস্পতি শুক্রবার হবে, তাহলে নিশ্চয়ই জে গেছে। তাহলে এস তাহলে কোন কোন দিন যাবে? দেখো এখান থেকে পড়ে আছে কোনটা, বৃহস্পতিবারটা পড়ে আছে এখান থেকে, বৃহস্পতিবারটা কিন্তু এখানে আমাদের পড়ে আছে। তাহলে আমাদের অ্যান্সার কী হবে এখান থেকে? বৃহস্পতিবার হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।